ভালো আছেন কিনা বলিয়েন। অপর্ণা দিদি ভাইকে লাইনে আছে, চলে আসো থাকলে।
কাদ আফলাহাল লাইবুন,
অচিন পাখি দাদা ভাই কই তুমি? তোমাকে তো পাচ্ছি না অনেক বছর আজকে।
ব্যবসায়ীরা সফল, ডাক্তাররা সফল, ইঞ্জিনিয়াররা সফল, পলিটিশিয়ানরা সফল।
হুম
এ কথা আল্লাহ বলছেন মুমিনরাই সফল। তাহলে মুমিন আল্লাযীনা হুম ফি সালাতিহিম, নামাজ পড়বে দেখবেন যেন সে মসজিদের সাথে তার যুগ যুগ ধরে গভীর সম্পর্ক।
হ্যালো ভাইজান, কেমন আছেন? লাইক ডান ভাই, লাইক ডানের জন্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন ভাই বলেন, ভালো আছেন কিনা বললেন ভাই?
কিনা আমি জানি না। যে ব্যক্তি সুন্নাত না পড়ে নফল চালিয়ে দেয়,
কি অবস্থা ভাইয়া, সকালে নাস্তা করছেন কিনা বললেন?
সে আদৌ মুমিন কতটুকু আমি বলতে পারবো না। কারণ মুমিন সে যে হৃদয় দিয়ে নামাজ পড়ে, নামাজ না পড়লে তার কথা তো বহুদূরে।
হুম
আমাকে নিয়ে কথা বলার মতো
কি অবস্থা ভাইয়া বলেন, ভালো আছেন কিনা বলেন?
কবরস্থানের মাটি পর্যন্ত বদদোয়া করে এই কবরে না আসে। কবরস্থানের মাটি আল্লাহর কাছে লাশ এই কবরে না আসে।
হ্যালো বড় ভাই, কেমন আছেন, ভালো আছেন কিনা বলেন?
পর্যন্ত কষ্ট পাবে।
হুম লাইক ডান, লাইক ডানের জন্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তারা এখন এই কথার বাইরে। যারা মানুষ
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন বলেন?
মানুষকে দেখবেন এমনি ফুটবল খেলা নব্বই মিনিট, ওই নাইমার আব্দুল লতিফ নামে এক ব্যক্তি, নবীজি বলেছেন কেউ যদি ভাঙ্গা অঙ্কের খেলা লাগায় তাকে বিনা হিসাবে জান্নাতে দেবে। তাহলে কেউ যদি জোড়া অঙ্কের বেঁধে দেয় সেও বিনা হিসাবে জান্নাতে যাবে। সেজন্য আমি ভাবছি অন্তরে কখনো আমার নিজের জন্য বড় ভালো লাগে এই
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কেমন আছেন বলেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু বলেন।
অপমান করি, অপদস্থ করে কথা।